অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে যারা দেশ পরিচালনা করছে তাদের ব্যাপারে যদি কোনো প্রশ্ন উঠে, তারা যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব? তাহলে এরাই অন্তর্বর্তী সরকার যদি নির্বাচন পরিচালনা করে, তাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে দেশ পরিচালনা যদি না করা হয়, তাহলে তো নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এবং যাদের ব্যাপারে প্রশ্ন উঠছে তাদেরকে যদি নির্বাচন করতে চায়, তাহলে তো নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, ক্লিয়ারলি ক্লিয়ারলি প্রশ্নবিদ্ধ হবে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তত্ত্বাবধায়ক সরকারের দাবিটার উদ্দেশ্য ছিল এইটা কি, যে তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন সময়ে একটি তত্ত্বাবধায়ক সরকার থাকবে এবং তত্ত্বাবধায়ক সরকারের বৈশিষ্ট্য চরিত্র কি হবে এটা কিন্তু সংবিধানে লিখিত ছিল। কতজন আপনার কি বলে উপদেষ্টা থাকবে, প্রধান উপদেষ্টা থাকবে, কতজন উপদেষ্টা থাকবে, সংখ্যা আছে। এই তত্ত্বাবধায়ক সরকার কিভাবে নিরপেক্ষভাবে দেশ পরিচালিত করবে যাতে করে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন না ওঠে, এবং নির্বাচন চলাকালীন সময়ে যদি কেউ প্রশ্নবিদ্ধ কেউ থাকে, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব হচ্ছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া, সেই পদ থেকে। নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা থাকবে তাদের নিয়ে যদি কোনো প্রশ্ন রাজনৈতিক দলগুলি তোলে, তাদেরকে সরিয়ে দেওয়া। এটা সরিয়ে দেওয়া হয়েছে, আপনারা তো জানেন। বিগত দিনে যাদের নিয়ে প্রশ্ন উঠেছে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে করে নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। তাহলে আজকে যাদের নিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে তাদেরকে তো রাখা যাবে না, তাদেরকে সরিয়ে দিতে হবে। ডক্টর ইউনূস সাহেব সুষ্ঠু নির্বাচন চান, ওনাকে অভিনন্দন, আমরাও সবাই চাই। তাহলে যারা যারা প্রশ্নবিদ্ধ যাদেরকে নিয়ে, এই লোকগুলোকে নিয়ে তো আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন, তাদেরকে সরিয়ে দিতে হবে সেখান থেকে। কারণ ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়েছে। এই প্রতিক্রিয়ার পরেও যদি অব্যাহতভাবে এই সমস্ত সরকারের অভ্যন্তরে যারা আছে দেশ পরিচালনা, তারা যদি সেখানে থাকে, আপনার সব চেষ্টার পরও নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়া সম্ভব না। তাই আমরা তো ওই জায়গায় যাওয়ার কোনো সুযোগ নাই। যে তত্ত্বাবধায়ক সরকারের দাবিটাই ছিল এই কারণে যে ওই সময়ে একেবারে একেবারে পরিপূর্ণভাবে একটা নিরপেক্ষ সরকার, যেটা কোনোভাবে প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ নেই। এবং তত্ত্বাবধায়ক সরকারের ডেফিনেশন দেওয়া আছে, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে, এবং তাদের এই সময়কালীনে তারা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে না। তাদের কাজ হবে নির্বাচনটাকে সঠিকভাবে পরিচালিত করার জন্য এবং দৈনন্দিন তাদের যে কাজগুলো সেটা করার কথা। তার বাইরে অন্য কোনো সিদ্ধান্ত দিতে গেলে সেটা যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে নির্বাচনও প্রশ্নবিদ্ধ।
এটা পরিষ্কারভাবে আমাদের বুঝতে হবে। এই জন্য আমাদের অনেকেই, শুধু বিএনপির পক্ষ থেকে আরো অনেকে প্রশ্ন তুলেছে। তাহলে প্রশ্নটা যদি সমাধান করতে হয়, সেখানে তো চুপ করে থাকলে তো সমাধান হবে না, এটা সমাধান দিতে হবে। এবং নিরপেক্ষ নির্বাচন একটা পাবলিক পারসেপশনেরও ব্যাপার আছে। সেই পারসেপশনটা তো ক্রিয়েট করতে হবে যে আসলে সব কিছু নিরপেক্ষভাবে চলছে, সবার কাছে গ্রহণযোগ্য একটা অবস্থানে আমরা, এই পারসেপশন ইম্পর্টেন্ট।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।